সালমান শাহর মৃত্যুর হত্যাকাণ্ড দাবি করায় দুই দিনের মাথায় বোল পাল্টালেন বিউটিশিয়ান রুবি। হত্যার মামলায় অন্যতম আসামি রুবি প্রকাশ করছেন নতুন নতুন ভিডিও। এতে করে আরো জটিল হচ্ছে সালমানের মৃত্যু রহস্য।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে। আমার হাজবেন্ড করাইছে এটা, সামিরাটা দিয়ে করাইছে এটা আমার হাজবেন্ড।
রোববারের এই বক্তব্যের দুই দিনের মাথায় অবস্থান পরিবর্তন করলেন প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর হত্যা মামলার অন্যতম আসামি রাবেয়া ইসলাম রুবি।
সামিরাকে আমার যেটা প্রশ্ন, সামিরাকে কেন সামনে আনে না? ওর বাবা কেন ওর হয়ে কথা বলে? সামিরা কেন সামনে আসে না? ও কি ভিআইপি? বাংলাদেশের কি প্রধানমন্ত্রীর থেকে উপরে যে উনি কথা বলতে পারে না, জনগণের সামনে আসতে পারে না? কেন ওনারও ভয়? কারণ কথা বলতে পারবে না তো, জবাব নাই তো।
শুধু সামিরা নন, আরও অনেককেই জিজ্ঞাসাবাদের দাবি জানিয়েছেন সালমানের মামা।
আপনারা সামিরাকে টিভিতে আনেন না কেন? সামিরার মাকে আনেন না কেন? সামিরার বাপরে আনেন, সামনে আনেন, সামিরার মারে আনেন, এদেরকে আনেন, আবুলকে আনেন, ডলি ডলিকে আনেন। ওরা তো ওই দিন রাত্রে ঘরে ছিল।
মামলাটির তদন্তে থাকা Police Bureau of Investigation P B I বলছে, সালমানের ময়নাতদন্তে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।
ময়নাতদন্তের রিপোর্টে অনেক ক্ষেত্রে দেখেছে যে ডাক্তাররা ওপিনিয়নটা ক্লিয়ারলি বলতে পারেন না, বলেন যে হাইলি ডিকম্পোজড, মানে মৃতদেহটা যেটা সেটা অনেক খুব পচে গলে গেলে তখন অনেক সময় তথ্য তারা দিতে পারেন না।
সবার প্রশ্নের তীর এখন সামিরা ও তার পরিবারের দিকে। সংশ্লিষ্ট সবার সাথে কথা বলে তদন্ত এগিয়ে নিতে নড়েচড়ে বসেছে P B I. Yasif Akbar, Independent News, Dhaka.